তারপরে করা লাগছে কৃষি কাজ, কৃষকের তো কোনো আরাম সেরকম হয় না।
কষ্ট করছি কামাই করার জন্য, কষ্ট করছি, কষ্ট করার হিসেব কি?
গরমের তীব্রতা এখন অসহ্য পর্যায়ে রূপ নিয়েছে। বেলা গড়ার সঙ্গে সঙ্গে বাড়তে থাকে সূর্যের তাপ। তীব্র প্রখরতায় উত্তপ্ত ছড়ায় চারপাশে। এতে করে নিম্ন আয়ের শ্রমজীবী মানুষরা পড়েছেন চরম বিপাকে।
কাজ করছি এখন, কাজ বুঝে কাজ করতে হবে। ভুট্টার কাজ করছি এখন, রোদে না হলে তো বৃষ্টির তো আর ভুট্টার কাজ করা যাবে না।
এতে সমস্যা হচ্ছে না?
একটু কষ্ট তো হবেই, সামাজিক একটু কষ্ট তো হবেই, তারপরে করা লাগছে কৃষি কাজ। কৃষকের তো কোনো আরাম সেরকম হয় না। ঘাটে কাজ করাটা একটু কষ্ট হবে।
কৃষি কাজ করি।
হয় না?
এ কষ্ট হলো কষ্টই না, কষ্ট কি আমার?
তারপর করা লাগছে।
কষ্ট করছি কামাই করার জন্য, কষ্ট করছি, কষ্ট করার হিসেব কি?
পেটে ক্ষুধা, ওই জন্যই বাইরে। সমস্যা তো মেলা রকমই থাকে।
যেমন?
খাওয়ার জন্যই তো লোকজন বাড়ায়, রোদের গরমের ভিতরে তো বাড়াইছি। সমস্যা হলে আর এখন কি করা।
বাইরে নির্মাণ শ্রমিক, কৃষি শ্রমিক, ইজি বাইক চালক ও ভ্যান রিক্সা চালকদের গরমে নাবিশ্বাসে উঠছে। হা হুতাশ করতে দেখা গেছে তাদের। প্রয়োজনের তাগিদে ঘর থেকে বেরিয়েও কাজ করতে পারছে না তারা। ছন্দপতন ঘটছে দৈনন্দিন কাজকর্মে। অতীতের সব রেকর্ড ভেঙে রোদের তাপমাত্রা ও ভ্যাবসা গরম পড়ছে দেশে। অঞ্চল ভিত্তিক রোদের তাপমাত্রা কম বেশি হলেও সবচেয়ে বেশি তাপমাত্রা রেকর্ড করা হয় চুয়াডাঙ্গায়। এ অবস্থায় আরো কিছুদিন চলতে পারে। আবহাওয়া অফিসের তথ্য মতে এখনই বৃষ্টি বা ঝড়ের সম্ভাবনা নেই। Mohammad Rafiq, RK News 24.